সবকিছু গরম, ছাতা।
পাতি ধরে নিয়ে যাবো দিশা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। নুপুর আপুর বাসায় এসে এখন বাচ্চাদের জন্য একটু পোলাও করতেছি, কারণ বাচ্চারা পোলাও খাবে। মাশাআল্লাহ, মনে হচ্ছে তো পোলাওটা ভালো হবে। বাসার পাশে কি সুন্দর ফুল ফুটছে।
পাতলা বানাইছি কিন্তু।
কেন মেলা বানাইছেন কেন?
আচ্ছা খাবারে আমরা সবাই রুটি নষ্ট হবে না তো?
আল্লাহ, আপে এত জোর।
ভালো
আসসালামু আলাইকুম। আরেকটা দিন শুরু করতে যাচ্ছি। এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন যাচ্ছি একটু নুপুর আপুর বাসায়, এই যে রসগোল্লাগুলো দিয়ে আসতে, কারণ গতকালকে অনেক বেশি দেরি হয়ে গেছিলো, তো নুপুর আপু হাফ রেখেই চলে গেছিলো, কারণ বারোটা একটা বেজে গেছে। তো আমি ভাবলাম সকালে উঠে যে একটু দিয়ে আসি, আর নুপুর আপু একটু আমাকে খাওয়ার দাওয়া তো দিছে। তো চলেন আজকের ভিডিও বা ব্লগটা এখান থেকে শুরু করে দেখি নুপুর আপু আজকে কি কি আয়োজন করছে।
পাতলা বানাইছি কিন্তু।
কেন মেলা বানাইছেন কেন?
আচ্ছা খাবারে আমরা সবাই রুটি নষ্ট হবে না তো?
আল্লাহ, আপে এত জোর।
ভালো বিশটা না কয়টা বানাইছে। এটা আমি একদম আপনি দিশা দিই।
বিয়ে লাগছে? কার বিয়ে লাগছে? একদিন আমাদের গার্ডেন ইনশাল্লাহ করবো না। হুম। আর এই যে আলু ভাজি, রুটি আর একটু ডিম পোস্ট এখন খাবো।
হ্যাঁ
আর এই যে মিষ্টির বাহার, মিষ্টি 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 রসগোল্লা ভালো হয়েছে না বা?
রসগোল্লা তো আমার দেখি এখন খাইতে ইচ্ছে করতেছে। খাবো খাবো খাবো।
একটা খান।
ওই যে এটা আগে তো ডিমটা করে নিই, রুটি দিয়ে খাবো।
রসগোল্লার দুইটা জিনিস, মানে এনার্জিতে কুলায়নি, সেটা হচ্ছে একটা জিনিস করছি
হুম ঘ্রাণ বেরিয়েছি সেটা ইসের ভিজে।
এলাচের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এটা খুলছি না, এত সুন্দর একটা ঘ্রাণ নাকে চলে গেছে।
আমার খুব ভালো লাগে মিষ্টি রসগোল্লা, এলাচের ঘ্রাণ। আমার এলাচের ঘ্রাণ খুব ভালো লাগে রসগোল্লাতে।
আর এদিকে আবার পয়লা বৈশাখ কিন্তু আমরা আগেই করে রাখবো, দুই তিন দিন আগে।
ইনশাল্লাহ। এটা দুইটা জিনিস করতে হয়, শিরা দুই দুই রকম করতে হয়। একটাতে হচ্ছে ওইখানে হয়ে যাওয়ার পরে তুলে ওই ক্লিন শিরায় রাখতে হয়, কারণ এই শিরার পানি ময়লা থাকে। আর আরেকটা ওইখানে শুধু জাল দিতে হয়, জাল দিতে হয়। কালকে আর আর তনাই কুলোইনি,
বুঝেছি আপা, আর ধৈর্য গোলায় নাই, কালকে অতিরিক্ত হয়ে গিয়া।
তনাই আর কুলোই কুলোইনি।
কারণ বিটরুট ভাজি, গাজর ভাজি,
আমি সেই দশটার থেকে কিচেন গুটুর গুটুর করতেছি।
গাজর গাজরের হালুয়া, হুম, তারপর খাজা।
হুম, খাইছে গাজর,
হ্যাঁ হ্যাঁ ধ্রুব খাইছে, আমি ততটা খাই না, ধ্রুব খাইছে।
খাজাও মজা হয়েছে, মসমসা কসকসা।
খাজা মজা হয়েছে, আমি তো মজা লাগছে না।
হুম, ওকে, আমরা নেক্সট টাইম ওইভাবে বানাবো। আমি একটু কালারফুলটা খেতে চাই।
আচ্ছা কালার করবো, কিছু সমস্যা নাই, কিছু হয় না, কালার দিয়ে দেবো।
ওকে, হাফ হাফ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাফ কালার হাফই।
হুম হুম। নুপুর আপুর বাসায় এসে এখন বাচ্চাদের জন্য একটু পোলাও করতেছি, কারণ বাচ্চারা পোলাও খাবে। মাশাআল্লাহ, মনে হচ্ছে তো পোলাওটা ভালো হবে। মুখটা জ্বালা, একটু কিছু খেতে পারি না। এখানে একটু মানে আর শুধু ভালোই লাগে এই সমস্ত জিনিস। নুপুর আপু একটু আপনি ইয়ে করেন, তেলটা ঢেলে দেন।
সরিষার তেল
হুম, এখানে শুকনা মরিচ, মানে পোক মরিচ নিছি, সিলেটের খুবই সবার পছন্দের পোক মরিচ, পেঁয়াজ, আর এখন দেখো সরষের তেল দিয়ে শাক মাখা খাইতে কিন্তু সেই মজা। হুম,
এটার মধ্যে ডাল ভর্তাটা করে ফেলে একটু দিবি ধনে পাতা নাকি শাকে
হুম, কিসে? না, শাকের ধনিয়া পাতা দিলে শাকের ফ্লেভার যেটা এটা চলে যাবে।
ফ্লেভার থাকবে না।
নো, কারণ ধনিয়া পাতা নিজেই নিজের একটা স্ট্রং ফ্লেভার নিয়ে চলে।
আমি না রাইসটা টেবিলে নিয়ে যাই, হ্যাঁ পাতিল ধরে নিয়ে গেলাম কেন,
জান সব কিছু গরম ছাতা।
পাতিল ধরে নিয়ে যাবো দিস.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে কি বিয়ে বাড়ি আইছি নাকি আমরা? আচ্ছা, এই শাক একটু ঠান্ডা হোক, পরে ভালো করে মাখাবো। আর এখানে ডাল ভর্তা করব, এখানে সালাদ হইছে। সবকিছু মিলে আজকে আমরা পোলা পানি নিয়ে মজা করে খাবো। কি যে এক বিপদে পড়েছি আমি, একটু রান্না ভালো হয়ে শালা হায়ার করে করে বাড়ির মাংস নিয়ে চলে আসে। দেন দেন কি আর করা। তারপর আলহামদুলিল্লাহ। ডাল কি আর ছিল না পৃথিবীতে?
হুম
ডাল কম হয়ে গেছে তো।
না বেশি হয়ে যাবে নাকি?
দেন দেন।
মজা হবে তো।
হুম হুম।
রসুন দিছি কিন্তু একটু ভিতরে।
আজকে আমরা ঘরের মানুষ। পোলাওটা দেখেন কত সুন্দর ঝরঝরা হয়েছে। এই যে ঝরঝরা করে পোলাও রান্না করছি। মাংস আছে নারকেল দুধ দিয়ে, দেখে আছো হাত ধুয়ে আসো যাও।
Yeah.
নারকেল দুধ দিয়ে, চিংড়ি মাছ দিয়ে, কচু দিয়ে, এখানে আছে সবজি, ডাল ভর্তা করছি, শাক ভর্তা করছি, আলু ভাজি, সালাদ। আহিল
সব নিয়ে এসেছে উপরে,
মজা? ওকে, আমি খাওয়াই দিব। তুমি আলু ভাজিতে চাও? ওকে দিব।
তুমি যেটা চাও ওইটা খাও।
তুমি রান্না করছো?
হুম, বিসমিল্লাহ।
ভালো। Yeah, it's enough.
ধ্রুব প্লেট দাও।
এই যে চেয়ার আছে
আচ্ছা চেয়ারে হবে। হুম, আস
না, পুরোটা পরে দিবেন, তো নিয়ে নিতে।
ঠান্ডা হোক, অনেক গরম। পুরো প্লেট দাও, ঠান্ডা ভাত ঠান্ডা হতে থাকুক।
আহিল
ওই প্লেট দাও, পনেরো একটা দে। ওকে, তোমাকে মিট ওখান থেকে সালাদ নিয়ে নাও।
But what? By myself?
ধ্রুব বসো না কেন? হুম হুম, আয়াত সালাদ এড়িয়ে নাও।
Hmm?
আহিল এটা তোমার না, এটা ধ্রুব পূর্ণ ভাইয়ের।
Yeah. <laughs> Nah.
না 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 না,
আহিল আহিল রে তো দিলাম, আহিল রে তো দিলাম।
হ্যাঁ আহিল খাবে, এই যে আহিলে নিছি, আহিল ইয়ে করে খাই, এখান থেকে আমি খাওয়াই দিব আলু ভাজি দিয়ে। মাশাআল্লাহ পোলাও কিন্তু অনেক ঝরঝরা হয়েছে। আপনি আসেন আসেন। মাংসের চামচ নেই না প্রপো, মাংসের চামচ নেই। আয়াত ওই ইয়েটা দাও,
আলু ভাজি।
চামচগুলো গেল করে দাঁড়া,
Yeah, sure.
এই আহিলের পাশে রাখেন না।
Oh, leave it here.
এটা সাইডে হুম গরম হুম সরি।
হুম, আহিলে একটুখানি আলু ভাজি দেন। আমার আলু ভাজি আলা বেশি না।
আচ্ছা এটা নিয়ে নে, আলু মরিচ দিছিলাম।
হুম, আর লাগবে আহিল?
Yeah.
এক আলু
And now একটু সালাদ দাও।
No.
I I hill আয়াত সালাদে বলতে এদিকে। আপনি বসেন, আপনি বসেন, আয়াত দিবেন।
আচ্ছা ওদের দিয়ে নে, ওরা একটু খাক তারপর আমরা খাই, সমস্যা তো নাই। ওরা ছোট মানুষ, আগে ছোট মেহমান আমাদের।
থাকান না,
And then
but পোলাও কিন্তু মাশাআল্লাহ
আর কি নেবো?
Hmm? Uh, I'm just waiting.
ঝরঝরে সুন্দর হয়েছে।
হ্যাঁ এটা এটা দিয়ে দিই।
I'm just waiting for the meat plate.
আমি দিচ্ছি। বাসার পাশে কি সুন্দর ফুল ফুটছে, এই ফুলের একটা ঘ্রাণ আছে, রাত্রেবেলায় বেশি বের হয়। ফুলের কালারটা অনেক বেশি সুন্দর। এই যে এদেশে অনেক সুন্দর সুন্দর ফুল আছে, বাট সব ফুলে এত সুন্দর ঘ্রাণ হয় না, এটার একটা সুন্দর ঘ্রাণ আছে। এই যে কিছু ফুল ফুটছে, কিছু ফুটতেছে। আবার এই যে এই ফুলগুলো কি যে সুন্দর পুরাভাবে।
Hello, assalamu alaikum, Habibi. Welcome to my shop. Would you like to buy some fresh curry?
আজকে আমি ঘরের কোনো কাজ করিনি, কারণ গতকালকে এত করে ফেলছি, তো আজকে একদমই কোনো কাজ করিনি, সত্যি কোনো কাজ করিনি। সকাল থেকে উঠে টুকটুক করে এটা সেটা ইয়ে করে সবাই খাজাটা এত বেশি মজা হয়েছে, দেখেন শেষ, আর এইটুকু আছে মাত্র। আর সবাই জিজ্ঞাসা করছিলেন যে রসগোল্লার, বলছেন যে রসগোল্লার রেসিপি দিতে। মেনলি গতকালকে অনেক বেশি টায়ার্ড ছিলাম, সো এটার কয়েকটা জিনিস আমি ফলো মানে করি নাই। সেটা হচ্ছে রসগোল্লা যেই শিরাটাতে জাল দিয়েছি সেই শিরার ভিতরে রাখছি, বাট নর্মালি কিন্তু রসগোল্লা যেই শিরাতে জাল দেওয়া হয় সেই শিরাতে রাখতে হয় না, কারণ সেই শিরাতে কিন্তু অনেক বেশি চিনির ময়লা বা যে এরকম ধরনের ঘোলা ঘোলা ভাব থাকে, সো রসগোল্লাটা দেখতেও সুন্দর লাগে না। আলাদা চিনি শিরা করে এটা যখন ঠান্ডা হয়ে যায় বা গরম অবস্থাতেই ওইটাতে উঠায় রাখতে হয়। আর রসগোল্লাটা যে এটা ভেঙে গেছে, বাট মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছে। এই যে এতগুলা সব ছিল পুরা পাতিল জোড়া নুপুর আপুকে দিছি, আর এগুলো আমাদের আছে। এই যে আমি কেন তোমাকে দুঃখ দিলে, কেমন করে এত জানো একা আমি। আমরা এখানে চা খাচ্ছি আর ধ্রুবর গান উপভোগ করছি। আর আমি কখনো আর পাবে না চাঁদের আলো, তুমি কখনো আমার হবে না, আলো আলো তুমি কখনো খুঁজে পাবে না, চাঁদের আলো তুমি কখনো। দুপুরবেলায় আপনাদের Ibrahim ভাই এসে খেতে পারেনি, তো এখন খাওয়া দাওয়া করতে আসছে। আজকে তো কচুর তরকারিটা কিন্তু সেই হয়েছে, নারকেল দুধ দিয়ে, কচু দিয়ে আর চিংড়ি মাছ।
আমার তো নারকেল দুধের তরকারি অনেক পছন্দ। এই আর কি খাচ্ছে আজকে। মিটটাও আয়াদাহিল বলছে অনেক মজা হয়েছে। মজা হয়েছে? ও আচ্ছা, এখনো খাইনি।
মিট খাইনি, কচু কচু তরকারি মজা লাগতেছে।
কচু কেমন লাগতেছে?
হ্যাঁ,
ঝাল আজকে সব কিছুতে কমাই দিচ্ছে। ঠিক আছে ঝাল না, বাড়িতে ঝাল
কার জন্য?
এমনি কম, এমনি
কম খায়। হ্যাঁ, আর পোলা পানো তো ঝালটা কম খায় একটু, ওরা তো আর কচু টচু কিছু খায় না।
না। এখন ওই ইয়ামি রাইস দিয়ে, আর আহিল তো ইয়ামি রাইস শুনে চোখ বড় বড় হয়ে গেছে।
Hello. You right?
রাত বাজে একটা বিশ, আমরা ফাঁকা রাস্তার ভিতরে হাঁটতেছি,
Why are we getting recorded? Because they're trying to see. They're trying to see a pro fighter in action.
বাসায় যাচ্ছি। আর আহিল মিয়া ঘুমাই গেছিল, টেনে তুলছি, কানতে কানতে যাচ্ছে।
বেচারা ঘুমাই গেছে। এই গাড়ি আসতেছে নাকি আবার দেখায়? গাড়ি আসতেছে, এক সাইডে রাখ।
আচ্ছা বহুত দূরে, এই গাড়ি এসে সাইডে যা।
এগুলো দূরেতে সতর্ক করা লাগে না।
গাড়িটা কোন দূরে? নুপুরা এমন শুরু করছে।
না না, এগুলো তো পাজের বাসা, বুঝিস না কেন?
আহিল, আজকের দিন তোমার ভালো গেছে? ভালো লাগছে? ওকে, তুমি ঘুমাই গেছিলা? তো তোমার ঘুম আসতেছে, মাকে এসে বলোনি কেন? হ্যাঁ, আমি তো মনে করছি তুমি ভাইয়াদের সাথে প্লে করতেছো। ঘুম আসে গেছে, মাকে বললেই তো হইতো, মা চলে আসতাম। আমি তারপর বলতেছি যে তোমরা প্লে করতেছো, এনজয় করতেছো হলিডে লাস্টে, সো একটু এনজয় করো। ওকে, it's okay, যাও। আর্লি মর্নিং উঠবা না, ওকে? ঘুমাইতে হবে, ওকে? হুম, ওকে আয়াদ, আর্লি মর্নিং মর্নিং উঠবা না, কারণ অলরেডি তোমার লেটে ঘুমাচ্ছ।
I wake up at like eleven, twelve, it's fine.
ওকে যাও, কালকে হুজুরও নাই, সো চিল।
Shall we go?
না, কারণ বাসায় আছি আজকে, মা বাসায় কোনো কাজ করি নাই, কালকে সব কাজ করতে হবে, সব ক্লিন টিলিন করে ইয়ে করতে হবে। তোমার রাইস আর মিট মিট আনতে তো ভুলে গেছে আন্টির কাছে যে তুমি বলছো, কি হবে? ওকে, মা কালকে রান্না করবো না। বাট পোলাও চাল তো পাই না আব্বা, আমি পোলাও চাল নিয়ে যে কি করি?
No, Don't worry. I have a plan.
কি
Ask Papa if we can order out.
Tomorrow?
Yeah. When was the last time we ordered out?
কোন দিন যে ফিস খাইলে না? আচ্ছা জানি না, last Holiday last day তো মেবি বলে দেখতে পারো, পাপা ফ্রি থাকলে আনবে, বিজি থাকলে মেবি।
Like last week. Mm-hmm.
ও শোনো রে, যাও আয় যাও আয় যাও আয়াদ,
Oh, we're almost done.
আমার ফোন নাও তো বাবা, যাও। আর সকালে উঠে ও মানে মা ওঠার পরে তোমরা এই হিটারের পর থেকে সব কাপড় নিয়ে যার যার রুমে নিয়ে যার যার যেগুলো সেগুলো স্কুল ড্রেসও রেডি করে ফেলবা কালকে।
What about yours, Your dress.
আমার ড্রেস আহিলের রুমে রাখবো, কারণ আমার মার ড্রেস ট্রেস আহিলের রুমের কাভার্ডে যায়। আজ কয়েকদিন বলছি না যে আমার এত বেশি ঠান্ডা লাগে, আর ঠান্ডাটা এমন যে ঘরে হিটার ছাড়া যাবে না, হিটার ছাড়লে অনেক বেশি গরম লাগবে। আর হচ্ছে হিটার না ছাড়লেও কেমন যেন ঠান্ডা, মানে আমার একটু মনে হয় ঠান্ডা লাগছে এই জন্য। সো আজকে আমি কী করছি, সারাদিন মোজা পরে ঘুরে বেড়াচ্ছি, তারপরে জামা নিচে এক্সট্রা গেঞ্জি পরে ঘুরে বেড়াচ্ছি, এর উপরে জামা পরছি, মানে এত বেশি ঠান্ডা লাগতেছে। সো যাই হোক না কেন, চুলটা একদম কেমন যেন কেমন লাল লাল হয়ে গেছে। যাই হোক, তো কথা হচ্ছে যে অনেকে জিজ্ঞাসা করছেন যে আমার চুন খেয়ে যে গাল পুড়ে গেছে এটা ঠিক হয়েছে কিনা। না, ঠিক হয় নাই, বরং আরও খারাপ হয়েছে। মানে পুরো এই লাইনটাতে কি জন্য যে কি হয়েছে আল্লাহ পাকে জানে, এত বেশিও কিন্তু নেই নাই, মানে এত বেশি মানে বাজেভাবে পুড়ছে হয়তো বা জানি না কি জন্য, হয়তো বা পানটা ওরকম ছিল, সুপারি ছিল সাথে অনেক কিছু। সো এখনও সারে নাই। আর আমি আসলে তেমন কোনো ওষুধ মলম কিছুই লাগাচ্ছি না, কিছুই লাগাই নাই, এভাবেই চলতেছে। হয়তো বা এটার জন্য হতে পারে। তো এটা নিয়ে আমি আছে না যে মানে কোনো কিছুতে শান্তি পাচ্ছি না আর কি, কিছু খেতে গেলে বা কিছু করতে গেলে শান্তি পাইতেছি না, মেনলি এটা হয়েছে। তো ইনশাল্লাহ দেখি কালকে একটা ওষুধ নিয়ে আসার চেষ্টা করব, ওষুধ নিয়ে আসবো আর কি, নিয়ে এসে লাগাই দেখি ভালো হয় কিনা, কারণ এটা আমাকে খুব বেশি প্যারা দিচ্ছে। যাক, নিজের কথা না বলি, তারপরও সব কিছু মিলে আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ ভালো রাখছে। দিন শেষে এটাই বলবো যে আলহামদুলিল্লাহ, আল্লাহ সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। এভাবেই ভালো রাখলেই আমরা খুশি, বা আমি খুশি, আমরা হ্যাপি আছি। আজকের দিনটা অনেক বেশি ভালো গেছে। নূপুর আপু সবসময় বলে আয় আয় আয়, বাট আমার না কোথাও যাওয়ার থেকে আমার বাসায় কেউ আসলে আমার অনেক বেশি ভালো লাগে। That's why আমি সবাইকে টেনে ধরে আমার বাসায় নিয়ে আসি। বাট আজকে আমার একটু শখ হয়েছে না যাই একটু নূপুর আপুর বাসায় আজকে সারাদিন থেকে আসি। তো গতকালকে আমাকে বলছিল যে সকাল সকাল চলে আসিস, তাইলে আমি পরোটা নিজে হাতে রুটি বানাবো, সাথে আলু ভাজি। তাই আমি বলছি এত সকাল সকাল আসতে পারবো না, সকাল বলতে বারোটা হবে। তো বলছে আচ্ছা ঠিক আছে বারোটার সময় আয়। তো পরে আমি সকালে বারোটার সময় উঠে আমি গেছি, যে খাওয়া দাওয়া করে আমি নাস্তা খেয়ে চলে আসছি, কারণ আয়দাহিলের হুজুর ছিল, ওদেরকে আর নেইনি। তো বাসায় চলে আসছি। হুজুর আসার আগে এসে ওরা হুজুরের কাছে পড়ছে, হুজুরকে নাস্তা দিয়েছি, পরে ওদেরকে নিয়ে তাই নুপুরাপুর বাসায় গেছিলাম, এই আর কি। সো সব কিছু মিলায় অনেক ভালো একটা দিন গেছে। আমরা অনেক সময় গল্প করছি, অনেক দিন পর সুন্দর করে গল্প করছি। নুপুরাপুর সিটিং রুমের সোফা আমি এই মাথা থেকে ওই মাথা, এই মাথা থেকে ওই মাথা করে একটা জায়গায় দিয়ে আসছি। নেক্সট টাইম গেলে দেখাবো যে আগে এরকম ছিল, আমি এখন এরকম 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 করে দিয়ে আসছি। আমি বলছি আপনার সিটিং রুম দেখলে আমার কেমন যেন মাথা ঘুরতেছে, চলেন আমি আজকে গুছাই, মানে গুছানো না, গোছানো ছিল, বাট সোফার ইয়েটা ডেকোরেশনের যে ইয়েটা ওটা একটু চেঞ্জ করছি আর কি। আমার কাছে এখন শান্তি লাগতেছে।
যাই হোক, সো এটা জানি না, আমার ইদানিংকালে মাথায় হয়েছে যে যেটা মাথায় আসে এটা সাথে সাথে করা লাগে। সো এটা কিছুদিন চলবে, এরপরে আমি আবার নিজেকে কন্ট্রোল করে ফেলতে পারবো, কন্ট্রোল করে ফেলবো আর কি। বাট রাইট now আমার মাথায় যেটা ঢোকে আমার মনে হয় এইটাই এখন করতে হবে, আমাকে এইটাই করতে হবে, না করা পর্যন্ত শান্তি পাই না। ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করবেন আল্লাহ যেন আমাদের সবাইকে, আমরা যে যেখানে আছি সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদে রাখে। আল্লাহ হাফেজ।